বন্ধুরা, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপ ঘোরার একটি জায়গা বা বেশ সুন্দর মন্দির, বহু প্রাচীন মন্দির, নবদ্বীপের রাজবাড়ি, যেটাকে বলা হয় অনু মহাপ্রভুর মন্দির। সে সুন্দর ভিডিও, এর ইতিহাস সম্বন্ধে তোমাদের সব কিছু জানাবো তোমরা ভিডিওর মাধ্যমে। তা ভিডিওটি তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব সুন্দর ভিডিও। নবদ্বীপ রাজবাড়ি মন্দির বহু পুরাতন মন্দির। এই মন্দিরটিকে অনু মহাপ্রভুর মন্দির বলা হয়ে থাকে। এই মন্দিরটি প্রায় 350 বছরের পুরানো মন্দির। মণিপুরের রাজা ভাগ্যচন্দ্র সিংহ 1757 সালে নবদ্বীপে আসেন এবং রাজার কন্যা বৃন্দাবতী মহাপ্রভুর স্বপ্ন দর্শন করেন এবং স্বপ্নে দৈব আদেশ পান নবদ্বীপে বাস করার জন্য। এরপর রাজা ভাগ্যচন্দ্র মৃত্যুর পর তার পুত্র চৌলজি সিংহ এবং বোন বৃন্দাবতীর ইচ্ছা অনুসারে নবদ্বীপে এই মন্দির স্থাপন করে। বৃন্দাবতী নবদ্বীপে বাস করার পর এখানে সনাতন ধর্ম গ্রহণ করে এবং সুদূর মণিপুরে সনাতন ধর্ম দ্রুত প্রসার লাভ করে। এই রাজবাড়িতে অভিজ্ঞ পণ্ডিত এসে এখনও বসবাস করেন। এখানে মন্দিরটিকে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন মন্দিরটি। এবং এই মন্দিরের পাশে একটি পুকুর আছে, সেই পুকুরে প্রচুর মাছ আছে। সেই মাছগুলোকে তারা পুজো করা হয়, কারণ মৎস্যদের পুজো করা মন্দিরে একটি মঙ্গল জন্য করা হয়। এই যে মন্দিরটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে বড় নাট মন্দির, পাশে আরেকটি নাট মন্দির, বাঁদিকে নাট মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভক্তরা ইয়ে দেখেন। এই দেখেন মন্দিরের উপরে 5টি ঘন্টা আছে। এই 5টি ঘন্টা যখন আরতি হয় তখন বাজানো হয়, খুব সুন্দর লাগে। তাই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন। এখন অনু মহাপ্রভুর ভোগ দিচ্ছে দুপুর 12:30টার সময়, দেখুন ঘন্টা আরতি হচ্ছে। সেই সঙ্গে আরেকটি কথা, এই মন্দিরে মণিপুরীরা আসে এবং বহু যাত্রীরা এখানে এসে থাকেন।
এই যে অনু মহাপ্রভুর মূর্তিটি দেখছেন, এটি কিন্তু সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে তৈরি। সেই সময় এটা তৈরি করা আছে, আজও তার ইয়ে রয়েছে। কন্যা বৃন্দাবতী মঞ্জুরি এই মহাপ্রভুকে কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করেন। যাই হোক, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন সম্পূর্ণ বিবরণটা। এই যে সামনে গেটটি দেখলেন, এখান দিয়ে ভেতরে মণিপুরী সম্প্রদায়ের লোকেরা বাস করে, দেখালাম। এই দেখুন পাশে সেই নাট মন্দির, যে নাট মন্দিরে এর সামনে একটি গরুর পক্ষীও আছে, সামনে একটি তুলসী গাছ। তুলসী গাছকে তো খুব মানা হয় হিন্দু ধর্মে। এই দেখতে পাচ্ছেন মন্দিরের বাইরেটা আমি এখন বেরোচ্ছি।
বাংলাদেশে পাঠাবো নাকি?
এই দেখছেন, এই যে মন্দিরে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মণিপুরের পণ্ডিত, তার ছবি মন্দিরে আছে। এই দেখুন মন্দিরে এই পণ্ডিতের পাশে একটি তুলসী গাছও আছে। দেখুন সামনে বসার জন্য বারান্দা রয়েছে এবং আরাম করে লোকে বসে একটু বিশ্রাম নিতে পারে। এই দেখুন সমস্ত কি কি জায়গা নবদ্বীপ পরিক্রমা করতে হয় সেই ডিটেলস দেওয়া আছে। আর এটা মণিপুর রাজবাড়ির একটি হেরিটেজ পশ্চিমবঙ্গ সরকার থেকে পেয়েছে। এই বাইরের দিকটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সব যাত্রী এসে টোটোগুলো দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে। আর পাশে ওই দেখুন দাতব্য চিকিৎসালয় আছে এখন। এই দেখুন তারপরে পাশে কাপড়ের দোকান, সমস্ত কিছু এখানে আছে। তবে এদের দোল পূর্ণিমা খুব ভিড় হয়। এই বাইরের রাস্তাটা দেখাচ্ছি। যদি ভালো লাগে তো ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।